Hello hello, good morning, welcome back to my channel. আর আশা করি তোমরা সবাই ভালো আছো। কদিন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে গো, স্নান টান করে আসলাম। মেয়ে আজকে স্কুলে চলে গেছে, আজকে থেকে স্কুল খুলে গেছে। কি চাপের বিষয় গো স্কুল খোলা। দেখো এই সপ্তাহের মানে লাস্ট দিন স্কুল খোলা কোনো মানে আছে বলো? বেকার খাটনি করে না। আজ হচ্ছে ফ্রাইডে, সেই স্যাটারডে ছুটি, সানডে ছুটি, বাবা একেবারে মানডে থেকে স্কুলটা খোল, তা না আজকেই খুলে গেছে। তা কী বলবো বলো? স্নান টান করে এসেছি। আজকে রান্নাবান্নার কোনো পার্ট নেই, শুধু দেখো এটা দেখতে পাচ্ছি প্রেশারে একটু গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছি। দুপুরবেলা আলু সিদ্ধ, গরম গরম ডিম ভাজা, আলু সিদ্ধ আর গোবিন্দভোগ চালের ভাত করবো, কেননা আমার বর যাবে পিকনিক, ঠিক আছে? সেই জন্য আমাদের কোনো রান্নাবান্নার টেনশনে। রাত্রির হচ্ছে এক হাঁড়ি বিরিয়ানি বেঁচে আছে, দেখবে এই যে এই হাঁড়িটা এক হাঁড়ি বিরিয়ানি পুরো রয়ে গেছে মোটামুটি। রাত্রে আমাদের আজকে সকালে খেয়েও রাত্রে চলে যাবে, সেই জন্যে আজকে রান্নাবান্না কিছু করছে না। যেহেতু বর না থাকলে কোনো চাপ নেই রান্নাবান্না। মেয়ে আর আমি সিদ্ধ ভাত খুব ভালো খাই, ঠিক আছে? একদম গরম গরম ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু সিদ্ধ আর ঘি ভাত, গোবিন্দভোগ চালের ভাত, ডিম ভাজা, নাহলে ডিম সিদ্ধ, উফ আর কিছু লাগবে না, ঠিক আছে? এখন একটু ছাদে যাব, বর কখন আসবে জানি না, আসলে ব্রেকফাস্টটা করবো, করে এখন একটু ছাদে ঘুরে আসি, ঠিক আছে?
ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, এক থালা বিরিয়ানি, কে কে খাবে চলে আসো। সকাল সকাল কেউ খায় বলো এরকম এক থালা বিরিয়ানি? আজকে ব্রেকফাস্ট না গো এক থালা না, এটা একটু ছড়িয়ে নিয়েছি বলে এরকম এক থালা মনে হচ্ছে। তাহলে না যাই হোক, সকালে একটু ব্রেকফাস্ট অল্প বিরিয়ানি গরম করে দুজনে খেয়ে নিলাম, ঠিক আছে? চলো।
হ্যালো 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 হ্যালো, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আর এখন আমি রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাবো স্কুল থেকে। বাবা চলে গেছে পিকনিকে, মেয়েকে আনতে যেতে হবে, তার আগে কিছুটা একটু কাজ গুছিয়ে যাই। শুধু দেখো দেখো এখনও ওপরে দেখো, মানে আলমারি আমি পাচ্ছি না আর কিছু, জানো কি সমস্যা হয়েছে। কিছু করার নেই, আমাকে গোছাতেই হবে এখন, আলমারি না গোছালে হবে না। তো আজকে রান্নাবান্নার চাপটা খুব কম বললাম না, তার জন্য আমি এখন একটু কিছুটা গুছিয়ে নিয়ে রেখে যাই, তারপরে গুছিয়ে গুছিয়ে তারপরে স্কুল থেকে আনতে যাবো। আবার পাচ্ছি না, মানে কোনো কিছু খুঁজে পাচ্ছি না, কোথায় যে কোথাকার জিনিস কোথায় চলে গেছে ভগবান জানে আর আলমারি জানে, আমি জানি না। তাই জন্য আমি বললাম কিছুটা গুছিয়ে মেয়েকে আনতে যাবো, একটু দেরি আছে তাই কিছুটা গুছিয়ে রাখতে পারবো। মানে কী যে হয় আমার কি বলবো, কিছুটা গুছিয়ে রেখেছি আলমারিতে, আমি কিছু খুঁজে পাচ্ছি না, কোথাকার জিনিস কোথায় চলে গেছে, মানে কী বলবো। যাই হোক, কালকে তো বললাম যে রাত্রে বিরিয়ানি হয়েছিল, সেই বিরিয়ানিটা মানে এক হাঁড়ি বেঁচে গেছে। তা আজকে কী করেছি, রাত্রে সেটা চালিয়ে দেবো, দুপুরবেলা সিদ্ধ ভাত বললাম তো খাবো, তা ওই জন্য গরম গরম করে প্রেশারে সব একদম রেডি রেখেছি। আসলে শুধু জাস্ট প্রেশারে দুটো সিটি মারলে, তিনটে তিনটে সিটি মারলে হয়ে যায়, মানে পাঁচ থেকে সাত মিনিটের কাজ। গোবিন্দভোগ চাল তো আরও বেশিক্ষণ লাগে না, সিদ্ধ চাল এমনি চাল হলে তাও দশ মিনিট লাগে, কিন্তু গোবিন্দভোগ চাল পাঁচ মিনিটের মধ্যে এনাফ, ঠিক আছে? সাজুগুজু করে রেডি হয়ে গেছে। এই যে কিছুটা গোছানো হচ্ছে, যে গোছাচ্ছি, হয়ে যাবে তাড়াতাড়ি ঝটপট করে নেবো, ঠিক আছে? চলো। দিব্যি স্কুল থেকে তোকে নিয়ে তবে যেতে পারতো, সবসময় মানে বাবা আগে দৌড়ায় বলে করে।
ভাই আমরা চলে তো আমরা চলে এসেছি, এবারে ভাত বসাতে যাবো। এই যে আমার ছানি বুড়ি চলে এসছে। ছানি বুড়ি মুখটা টুটা কেটে ঠুটু টুটু টুটু টুটু, ওই দেখো মুখটা দেখো, চলে এসেছি। এবারে যাই একটু গরম গরম ভাত বসাবো, আলু সিদ্ধ ভাত। ওকে একটু চান করার জন্য গিজারটা চালিয়ে দিই, জলটা গরম হয়ে যায়। এটা জামাটা নিচের দিকে মুছে কেউ, ঠিক আছে চলো। গোবিন্দভোগ চালের ভাত আলু সিদ্ধ নিয়ে দুজন এবার খেতে বসবো। এদিকে ঘি রয়েছে, ঘি দেবো। আর ঘি সেটা কি হয়ে গেছে। আর যে ডিম ভেজে রেখেছি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, উফ যা হবে না আজকে খাওয়াটা জমে যাবে। আজকে দুজনে একসাথেই নিয়ে নিয়েছি, ওকেও খাওয়াবো আমিও খেয়ে নেবো, ঠিক আছে চলো। Good evening, welcome back to my channel. আর এখন আমি কি করতে বসেছি জানো, সেই অনেক দিন আগের মূলো মনে আছে তো তোমাদের বলো, কত দিন আগে মূলোটা দেখিয়েছিলাম বলো। সেই মূলোর কোনো গতি সমাধান করতে পারিনি। মূলোর পরোটা করবো করবো এই পর্যন্ত ক্ষান্ত, আজকে করছি জানো তো। এই যে দেখো গ্রেটারে একটু ঘষে নিই মূলোগুলো, ঠিক আছে দাঁড়াও চলো গ্রেটারে ঘষে নিই, গ্রেটারে ঘষে নিয়ে মূলোর পরোটাগুলো বানিয়ে নিই, বুঝেছো। অল্প করে বিকেলে টিফিন হয়ে যাবে, কী দিয়ে খাবে জানি না, ঠিক আছে। কতদিন ধরে গাফিলতি করছি, করবো করবো আর হয়েই আর উঠছে না গো। আজকে ভাবছি না করেই ফেলবো। তা অনেক দিন পরে আজকে একটা মানে ডিউটি পালন করলাম, বুঝেছো তো। সেই ডিউটিটা হচ্ছে মেয়ে স্কুলে গেলাম অনেক দিন পরে, অনেক দিন ভুলে গেছি লাস্ট কবে গেছি গো। সাধারণত যাই না, আমার বর যায়, নাহলে মেয়ের একটা বান্ধবী, মানে ভাবো দেখি কত বড় যে আজকে দায়িত্ব পালন করলাম, কি বলবো, ঠিক আছে। আমার মেয়ে তো দেখে অবাক, মানে ওখানে দিয়ে উঠে দেখছে মা এসছে, ভাবছে কোনোদিন আসে না। আর আমি গেলে বললাম না। এই যে মূলোর পরোটা ভাজা শুরু করে দিয়েছি, বেশি হয়নি, অল্প কটা করেছি। আসলে প্রথম কথা হচ্ছে ময়দা বেশি ছিল না, তাই জন্যে বেশি নিয়ে অল্প কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা হয়েছে। আর অল্প এই ময়দাটুকু দিয়ে আমার বেলতে হবে, ঠিক আছে। ভেজে নিই, ভেজে মেয়েকে খেতে দেবো, তারপরে আবার দেখাবো, ঠিক আছে। একটু লাল লাল করে ভাজতে হবে আস্তে আস্তে, গ্যাসটা সিমে দিয়ে, বেশি বাড়ালে হবে না, মূলোটা তাহলে ভেতরে কাঁচা থাকবে, ঠিক আছে। চলো ভাজতে থাকি মূলোর পরোটা। এই মূলোর পরোটা গরম গরম রেডি, কে কে খাবে তাড়াতাড়ি ঝটপট চলে আসো। আসন সীমিত, ঠিক আছে, মানে পরোটার সংখ্যা সীমিত, বেশি জন হবে না কিন্তু। তাড়াতাড়ি ঝটপট যে যে আসবে সে পেয়ে যাবে ফার্স্ট ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভস। না বাবা আরও জোরে কম্পিটিশান, হ্যাঁ আরও জোরে আরও জোরে।
বললে বিশ্বাস করে না, বল মাম্মা, তাই না? আমি নাক ডাকি, এবার শোনাতে হবে, বল নাক ডাকে, তাই না?
জীবনে
কি কষ্ট, এরম নাক ডাকবে আর আমরা ঘুমাবো কি করে? হ্যাঁ হ্যাঁ, গান শোনাচ্ছে রাত্রিবেলা। কি কপাল ভগবান, আর কত সহ্য করব
গান না কীর্তন, কীর্তন। হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ
এই নাক ডাকা সহ্য করতে করতে জীবন অতিষ্ঠ।
রাম হরে রাম হরে রাম।
কোনো চিন্তা নেই, দিব্যি আরামে শুয়ে শুয়ে নাক ডেকে যাচ্ছে, সারাদিন ঘুরে এসে আরামে শুয়ে নাক ডেকে যাচ্ছে।
কি কি দিব্যি
বল মাম্মা, আরামে শুয়ে শুয়ে নাক ডেকে যাচ্ছে দিব্যি।
হারামি কি বললা?
হুম।